ভাইয়া আপনি যদি আমার কিছু ব্যবস্থা করে দেন আমি আর ভিক্ষা করবো না।
5 কেজি কিনে নিয়ে দিতেছি, কাইটা ওইভাবে বিক্রি করবা, বুঝছো?
এটাই এতটুকু হবে।
হ্যাঁ হবে। তুমি কিন্তু আর কখনো ভিক্ষা করতে পারবা না, কথা দাও। হ্যাঁ,
ভিক্ষা বুঝে তুমি দিয়ে যাবেন বলো কেন
ভিক্ষা করবা না তো?
না।
এখন আমি আছি হচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে। আমার সামনে হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশন। আমি গত 2 মাস আগে যখন এই চট্টগ্রামে আসছিলাম, আমি একটা ছেলেকে একটা ব্যবসা ধরাইয়া দিছিলাম, অর্থাৎ অসহায় একটা ছেলেকে কিছু কিনে দিছিলাম ব্যবসা করার জন্য। যেহেতু আমি 2 মাস পর আজকে আবারও আসছি চট্টগ্রামে, তো এবং আছি আমি রেল স্টেশনের পাশেই। তো এখন আমি যাচ্ছি সেই রেল স্টেশনে এবং সেই ছেলেকে খুঁজে বের করার চেষ্টা করব। তো চলুন আগে রেল স্টেশনে যাই আর ওকে খুঁজে বের করার চেষ্টা করি। ওরা যদি খুঁজে না পাই, ওর সঙ্গে যারা আছে তাদেরকে খোঁজার চেষ্টা করবো, ওর ছবি দেখাবো। তো এখন আমি আছি সেই রেল স্টেশনে। এই জায়গাটি হয়তো আপনারা চিনতেছেন, কারণ এর আগেবার যখন আসছিলাম তখন কিন্তু ওই ছেলেগুলো আমার সাথে ছিল, আপনারা অলরেডি ফুটেজে দেখতে পারতেছেন। তো এখন আমি সেই স্টেশনে আছি, কিন্তু ওদের কিন্তু এখনো দেখতে পারতাছি না। ভিতরে যাই, হয়তো ওদের আমি পাইলেও পাইতে পারি, কারণ যেহেতু গতবার ওরা এখানেই ছিল, এবার হয়তো এখানেই আছে ওরা। আমি যেহেতু সঠিক জানি না, কিন্তু যাই দেখি ভিতরে হয়তো পাইলেও পাইতে পারি। আর ওদের যদি পাই জিনিসটা খুবই সুন্দর হবে, কারণ ওদেরকে দেখার খুব ইচ্ছা, যেহেতু সেই 2 মাস আগের কথা, 2 মাসের মধ্যে অনেক কিছু হয়ে গেছে। এখন ওরা কি করতেছে বা সেই আগের মতো ভিক্ষা করতেছে নাকি, এগুলো জানার খুব ইচ্ছা হইতাছে। তো এই জন্যই মূলত এখানে আসছি। তো এখন দেখা যাক ওদের পাওয়া যায় কিনা, যেহেতু ওরা এখানে ছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, গতবার কিন্তু সামনেই ওদেরকে আমি শসা কাইটা দিছিলাম, প্লাস সব কিছু কইরা দিছিলাম, কিন্তু এখন পর্যন্ত ওদের দেখতেছি না। দেখি রেল স্টেশনের ভিতরে আছে কিনা, ওরা ভিতরেও থাকলে থাকতে পারে, আর নয়তো এখানে যে আরো বাচ্চা ছেলে আছে ওদেরকে জিজ্ঞাসা করবো যে কেউ দেখছে কিনা। আগে ভিতরে একটু চেক করে আসি। অনেকক্ষণ ধরে ওদের খুঁজতেছি, এখন পর্যন্ত পাই নাই। ওরা রেল স্টেশন আসছে কিনা বা এখন আসে কিনা তাও কিন্তু আমি জানি না। তো এখানে ঘুরতে ঘুরতে আমি আরো একটা ছোটো বাইরে পাইলাম, ওই গতবার যাদের পাইছিলাম ওই রকম। তো ওর কাছে থেকে আমি জিজ্ঞাসা করবো যে ওদের চিনে কিনা। আচ্ছা তুমি কি ওদের চিনো? দাঁড়ান আমি ওদের দেখাই, ও চিনে কিনা। তুমি কি যে ওদের চিনো?
দিনা।
এটা চিনো?
দিও।
হ্যাঁ, এটা চিনো?
দিনা।
ভালো করে দেখা বলো।
দিনা আঙ্কেল।
ওরে চিনো না? ওরে চিনো?
দিনা একবারেও চিনি না।
ও কিন্তু তোমাদের এখানেই থাকতো। এই দেখো আমি তোমাদের দেখাই, ভিডিও দেখাই। এটা রেল স্টেশন না এটা? এই যে রেল স্টেশন, ওরা চিনো? ওটা তুমি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা তুমি না? এই দেখেন ভিডিওতে ছিল কিন্তু, ও কিন্তু পিছিয়ে ভিডিওতে ছিল, তুমি এখানে দাঁড়িয়ে ছিলে। ও কই আছে? ও কি এখন এখানে আসে?
দিনা এখানে ওখানে আছে না।
আচ্ছা দেখেন তো এই ছেলেদের চিনেন কিনা? এই যে এখানে ভিডিও বানাইছিল।
কয়দিন হয়েছে?
2 মাস হয়েছে। তুমি ছিলে এখানে, মনে আছে তোমার? শসা কিনে দিছিলাম, মনে আছে তোমার? তো ওরা কি এখানে আর আসে না?
জি না,
আসে না। তো আমি আসছিলাম তো ওদেরকে খুঁজতে, কিন্তু ছোট ভাই বলতেছে ওরা নাকি আর আসে না। সেও তুমি নাকি আসছিল চলে গেছে এরকম কোনো কিছু
জি না, আইছি।
আপনি স্যার চান
না? আমি দেখলাম অনেকক্ষণ ধরে পাইতাছি না, দেখি ওরে দোষ নেই।
তাহলেই করেন। আরে ক্লাব টেলাব আছে দেখেন।
ওরা এখন এখানে আসে কিনা কেউ বলতে পারতেছে না। আমি এই পাশ দিয়ে যাই ওই পাশ দিয়ে বাইরেও যদি পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, না পাওয়া গেলে তার কিছু করার নাই, যেহেতু কেউ চিনতেই পারতেছে না। কিন্তু আপনারা তো জানেন যে গত 2 মাস আগের কথা, যখন আমি আসছিলাম এবং কি ওদের আমি এইগুলো কিনা দিছিলাম। তো যাই দেখি এখন ওই পাশ দিয়ে পাওয়া যায় কিনা। খুব আশা ছিল যে ওদের হয়তো বা পাওয়া যাবো, কিন্তু আসলে পাওয়া গেল না। না পাওয়া গেলে তার কিছু করার নাই। এখানে আমি আরেকটা ছোটো বাইরে পাইছি, ওরে দেখি জিজ্ঞাসা করি, এটা তো আরে চিনো কিনা তুমি? এটা এই ছেলে চিনো? দেখছো কখনো? ও কিন্তু এই রেল স্টেশনে আসছি, দেখো এই যে ওরা, দেখছো কখনো?
এরে দেখছি,
হ্যাঁ, কতদিন আগে?
কালকে দেখছি। আরে
কালকে দেখছো এখানে? ও কি এখন কি করে, ভিক্ষা করে নাকি শসা বিক্রি করে?
দেখি বিক্রি করে, ভিক্ষা করে।
বিক্রি করে। আসলে আমি এখন ওদের খুঁজে পাই নাই, কিন্তু এক বাইরে পাইলাম, ছোট ভাই, ও বলতেছে যে ও নাকি দেখছে কালকে। তুমি কোথায় দেখছো ওরে?
কালকে দেখছি যে একটা বেটা মারলেও যেতেছে,
মাল নেওয়া যাইতেছে। ও কি এখন ভিক্ষা করে নাকি শসা বিক্রি করে?
আর শসা বিক্রি করার তো দেখছি।
আর এই যে ওর সাথে যে আরেকটা ছেলে ছিল, ও কি করে? এই যে ক্যাপ মাথায় দেওয়া ছেলেটা,
এটা চিনি।
আরে ছিল না? পাইলাম না আসলে, ওদের খুঁজলাম আমি অনেক। যতটুকু জানতে পারলাম যে ও নাকি শসার বিজনেসটা বাদ দিয়ে দিছে, ভিক্ষা করে প্লাস হাত পাত মাল টানে মানুষের। তো এইটুকু জানতে পারছি। এখন যেহেতু আমি সামনের দিকে দেখি নাই, তাহলে তো বিশ্বাস করা যাবো না। আমি আরও কয়েকদিন আছি, তো আমি আরও কয়েকবার খোঁজ নিবো যে ওদের পাওয়া যায় কিনা। কিন্তু আজকের এই ভিডিওটা বলতে গেলে ব্যর্থ ভিডিও, কারণ আমি ওদের পাই নাই, আর ওদের না পাইলে তো আসলে ব্যর্থ ভিডিও। তো এ পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।